আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব ডক্টর মুহাম্মাদ ইউনুস সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বা তথ্য চাকরির পরীক্ষায় যেগুলো আসার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। চলুন দেখি ডক্টর মুহাম্মদ ইউনুস। প্রথমেই বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কবে কাজ শুরু করে? উনিশশো ছিয়াত্তর সালে। দ্বিতীয়, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা হয় কত সালে? উনিশশো তিরাশি সালে। দু হাজার ছয় সালে শান্তিতে নোবেলে বিজয়ী হচ্ছে, দেখুন চারটি অপশন, সর্বশেষ গ্রামীণ ব্যাংক ও ডক্টর মুহাম্মদ ইউনুস। এখানে একটা বিষয়, আমরা কিন্তু যখন প্রথমেই দেখব যে দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পায় কে, প্রথম অপশন ডক্টর মুহাম্মদ ইউনুস। আমরা যখন ডক্টর মুহাম্মদ ইউনুস দেখব আমরা ডানে বায়ার কোথাও তাকাবো না, সরাসরি আমরা দাগিয়ে দেবো ডক্টর মুহাম্মদ ইউনুস। কিন্তু এইখানেই হচ্ছে ট্রিকটা রয়ে গেছে। এইখানে দেখুন প্রথমে ডক্টর মুহাম্মদ ইউনুস থাকলেও সর্বশেষ কি আছে, গ্রামীণ ব্যাংক ও ডক্টর মুহাম্মদ ইউনুস। একটা বিষয় মনে রাখতে হবে, দু হাজার ছয় সালে কিন্তু নোবেল পুরস্কার ডক্টর মুহাম্মদ ইউনুস একা পাননি, ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে পেয়েছে তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক। তো অপশনে যদি দুটোই বিষয় থাকে, গ্রামীণ ব্যাংক এবং ডক্টর মুহাম্মদ ইউনুস দুটাই থাকে, তাহলে কিন্তু দুইটাই অপশন হবে, অর্থাৎ সর্বশেষ যেটা এটা হবে। তাই আমাদের এইখানে পরীক্ষায় একটা ট্রিক খাটিয়ে দিতে পারে যে প্রথমেই ডক্টর মুহাম্মদ ইউনুস দিয়ে দেবে, তখন বাচ্চারা কি করবে বা চাকরি প্রার্থীরা করবে সরাসরি যে ও ডক্টর মুহাম্মদ ইউনুস আছে তাহলে ডক্টর মুহাম্মদ ইউনুস তো শান্তিতে নোবেল পুরস্কার হয়েছে। কিন্তু অপশনে যে চার নম্বর অপশনটা রয়েছে গ্রামীণ ব্যাংক ও ডক্টর মুহাম্মদ ইউনুস, এটা কিন্তু আমরা অনেকেই লক্ষ্য করি না। তো দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ী হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনুস এবং গ্রামীণ ব্যাংক। পরবর্তীতে দেখুন, প্রথম বাঙালি হিসাবে কে নোবেল পুরস্কার পান? এখানে চারটা অপশন। প্রথম হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনুস, দ্বিতীয় অপশন অমর্ত্য সেন, তৃতীয় অপশন রবীন্দ্রনাথ ঠাকুর এবং চতুর্থ অপশন অভিজিৎ ব্যানার্জি। এখানে একটা বিষয় খেয়াল করুন, প্রথম বাঙালি হিসাবে বলেছে, প্রথম বাঙালি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এখানেও একটা ট্রিক খাটিয়ে দেওয়া হয়েছে, পরীক্ষার্থীকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। প্রথমেই দেওয়া হয়েছে কি ডক্টর মুহাম্মদ ইউনুস, যেহেতু বর্তমানে আমাদের দেশ পরিচালনায় আছেন ডক্টর মুহাম্মদ ইউনুস, অর্থাৎ প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, সেহেতু আমরা সকলেই প্রথমেই যখন দেখব ডক্টর মুহাম্মদ ইউনুস তখন হয়তো আমরা সরাসরি বিষয়টা দাগিয়ে দেব যে ডক্টর মুহাম্মদ ইউনুস। কিন্তু এখানে বলা হয়েছে প্রথম বাঙালি হিসাবে কে নোবেল পান, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু যদি আসতো প্রথম বাংলাদেশি হিসেবে কে নোবেল পুরস্কার পান, তাহলে উত্তরটা হতো ডক্টর মুহাম্মদ ইউনুস। তো এইখানেই হচ্ছে এই দুইটা প্রশ্ন ট্রিক খাটিয়ে দেওয়া যে ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ী হচ্ছে গ্রামীণ ব্যাংক ও ডক্টর মুহাম্মদ ইউনুস, এবং প্রথম বাঙালি হিসাবে নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু এখানে কি থাকতো, যদি থাকতো যে প্রথম বাংলাদেশি হিসাবে কে নোবেল পুরস্কার পান, অর্থাৎ বাংলাদেশি হিসাবে যদি, অর্থাৎ দেশ হিসাবে যদি বলা হতো, তাহলে অপশনের উত্তর হতো ডক্টর মুহাম্মদ ইউনুস। কিন্তু এখানে জাতি হিসাবে বুঝিয়েছে, প্রথম বাঙালি জাতি বা বাঙালি হিসাবে, অর্থাৎ বাঙালি জাতির মধ্যে প্রথম নোবেল পুরস্কার কে পান? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এইটা হচ্ছে যে চারটা প্রশ্ন ডক্টর মুহাম্মদ ইউনুস থেকে গুরুত্বপূর্ণ চারটা প্রশ্ন আজকে দেখালাম। এই চারটা প্রশ্ন থেকে চাকরির পরীক্ষায় চলে আসতে পারে। তো আমরা প্রশ্নগুলো আরেকবার রিভিশন করে নেই। বর্তমান গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ব্যাংক প্রকল্প কবে কাজ শুরু হয়? উনিশশো ছিয়াত্তর সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরাশি সালে। দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হচ্ছে গ্রামীণ ব্যাংক ও ডক্টর মুহাম্মদ ইউনুস, দুটো একসাথে। এবং প্রথম বাঙালি হিসাবে কে নোবেল পুরস্কার পান? প্রথম বাঙালি হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুর। ধন্যবাদ। এই ছিল আজকে ডক্টর মুহাম্মদ ইউনুস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশিদের গর্ব ডক্টর মুহাম্মদ ইউনুস, তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Sakib's B C S preparation. আসসালামু আলাইকুম।